আজকে একটু খিচুড়ি রান্না করতেছি। তো প্রতিদিন তো আর বোনা খিচুড়ি ভালো লাগে না, আজকে একটু পান্না খিচুড়ি রান্না করতেছি। তো পান্না হইলেও ওরকম পান্না করবো না, একটু ঘন করে রান্না করব। তো মসুর ডাল আর চাল ধুয়ে একসাথে সিদ্ধ বসিয়ে দিলাম। এই নরম খিচুড়িটা কিন্তু মোটা চাল দিয়ে ভালো হয়। তো মোটা যে আতপ চালগুলো, বাতের চালগুলো আছে ওগুলো দিয়ে রান্না করতেছি। তো চাল আর ডাল ধুয়ে বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডাল কিন্তু আমি আগে খোলাতে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা মুগ ডাল। তো দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু করে, কাঁচামরিচ, তেজপাতা, আদা সব দিয়ে দিলাম। মরিচ একদম নামে মাত্র দিচ্ছি, কার কাছে কেমন জানি না, আমার কাছে খিচুড়ি বেশি জাল হলে ভালো লাগে না। কাঁচামরিচ তো দিলামই, তার একটু সিদ্ধ হবে, তারপরে ফোড়ন দিব। তো ফোড়ন দেওয়ার জন্য এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একদম ভালো মতো ভেজে নিব, পেঁয়াজ বেরেস্তার মতো একদম। দিয়ে দিচ্ছি একটু করে পাঁচফোড়ন, পাঁচফোড়নও ভেজে নিচ্ছি। তো ফোড়ন দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আর একটু সিদ্ধ করে নিব। জিরের গুঁড়া দিব। তো হয়ে গেল আমার খিচুড়ি রান্না। এই যে পান্না পান্না খিচুড়ি হইলো একদম বুনা খিচুড়ির মতো। ঠান্ডা হলে আরও জমে যাবে একদম ঘন। এই যে ঠান্ডা হলে একদম বুনা খিচুড়ির মতো হয়ে যাবে। তো পেঁয়াজগুলো বেরেস্তা করে দেওয়াতে ভালো একটা সেন্ট আসছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।